নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা 1 BHK flat দেখাবো উত্তরপাড়া মিউনিসিপ্যালিটির মধ্যে। আর এই ফ্ল্যাটটার লোকেশান থাকবে উত্তরপাড়া দোতলা ঘাটের কাছে। এটা 630 স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে বন্ধুরা। আপনাদেরকে পুরোটা দেখাই যাবো, আপনারা পুরো ভিডিওটা মনোসহযোগিতায় দেখতে থাকুন। আর এটা একটা resale flat রয়েছে, 8 বছর পুরনো। এটা ফার্স্ট ফ্লোরে রয়েছে, লিফট নেই বন্ধুরা। আর এখানে ঢোকার আগে দেখতে পারবেন যে এরকম একটা কোলাপসিবল গেট পেয়ে যাবেন। আর বন্ধুরা ঢুকে এরকম ধরনের আপনারা একটা গেট পাবেন, খুবই সুন্দর। আর দেখতে পারবেন যে খুবই বড় মাপের একটা Dining Room রয়েছে। এটা 630 স্কোয়ার ফিটের আপনাদেরকে একটা ফ্ল্যাট দেখাচ্ছি। আর এর সাথে আপনারা একটা কিচেন পেয়ে যাবেন, ইউ স্টাইলের কিচেন। কিচেনটা এরকম বড় মাপের কিচেন থাকবে। ওপরে দেখতে পারবেন যে টাইলস লাগানো রয়েছে কিচেনে। কিচেনের সাথে একটা উইন্ডো রয়েছে, আপনারা যখন আসবেন আপনাদেরকে খুলে দেখাবো। আর বন্ধুরা পাশে এরকম একটা স্টোরেজের মতন পেয়ে যাবেন, এখানে আপনারা ফ্রিজ ট্রিজ রাখতে পারেন। আর দেখতেই পাচ্ছেন খুবই বড় মাপের Dining Room রয়েছে। আর এখানে দেখতে পারবেন যে আপনারা একটা বেসিনের পয়েন্ট পেয়ে যাবেন। আর ডাইনিং রুমের সাথে বন্ধুরা আপনারা এরকম সুন্দর ধরনের একটা উইন্ডো পেয়ে যাবেন। এটা আপনাদেরকে একটা resale flat দেখাচ্ছি। আর বন্ধুরা এরকম ধরনের আপনারা একটা কমন Toilet পেয়ে যাবেন, খুবই বড় মাপের। ওপর অবধি দেখতে পারবেন টাইলস লাগানো রয়েছে। আর এই দিকটা দেখতে পারবেন যে একটা বেডরুম পেয়ে যাবেন। এই বেডরুমটা একটু নোংরা হয়ে রয়েছে, একটু ম্যানেজ করে নেবেন আপনারা। এটার রুমের সাইজ থাকবে হচ্ছে গিয়ে 10 বাই 12 রুম সাইজ আছে বন্ধুরা। আর এর সাথে আপনারা একটা উইন্ডো পেয়ে যাবেন, তার সাথে একটা ব্যালকনি পেয়ে যাবেন। 1 BHK flat থাকবে বন্ধুরা। খুবই আলো বাতাস, খোলা মেলা পরিবেশ, বাঙালি পরিবেশের মধ্যে আপনাদেরকে একটা 1 BHK flat দেখাচ্ছি উত্তরপাড়া মিউনিসিপ্যালিটির বুকে। আর খুবই কম প্রাইসের মধ্যে resale flat আপনাদেরকে দেখাচ্ছি, ফার্স্ট ফ্লোরে রয়েছে। আর আপনার এটা negotiable হয়ে যাবে দামটা। 630 স্কোয়ার ফিটের, যে কোনো ব্যাংক থেকে বন্ধুরা আপনারা লোন পেয়ে যাবেন। আর চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শেষ করি। নেক্সট ভিডিওয়ে বন্ধুরা আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।